ঢেপড়া, আমার ঢেপড়াটাকে আজকে নিয়ে যাবে। কি যে মায়া লাগছে, কি যে মায়া, কি যে খারাপ লাগে সত্যি আমার। বিক্রি তো করাই লাগবে, ঠিক আছে। সত্যি মানে অবাক, আজকে হোলি, আজকে হোলির দিনে ওকে নিয়ে যাবে। আসো ভাই, আসো আসো, আর কি করা যাবে। চলো চলে যাবি, আয় এদিকে আয়, আয়। তো বোঝে, এত সুন্দর খেলে আমার সাথে না, সত্যি খুব খারাপ লাগছে। আসো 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 আসো, একটু খেলি, আসো আসো আসো, খেলি খেলি আজকে একটু। চলো যাক, আর কি করা যাবে না, কিছু করার নেই। হুম, কে নিয়ে যাবে আসলো? সমান ছাড়া কিন্তু দিন না, হ্যাঁ ওটা কাগজ কলম পরে আরো ডিস্টার্ব করবেন। নিয়ে যাও, নিয়ে যা। এত সকাল সকাল নিয়ে যাবেন রে, সত্যি খুব খারাপ লাগতেছে। আর খুবই মায়া জানিস আমার, যে মানে এত ভালো লাগতো খেলো না আমার সাথে, খেলে সেই খেলে না, সেই খেলে। ধরো ধরো, আসো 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 আসো, যাইতে যাচ্ছে না, আসো আসো, আয় আয়, না কি করবো, এদিকে আয়।
পাগলা আয় শুন, একটা ব্যাপার আছে তো কম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বৈশাখ মাস, মাসি যে কয় না, এই যে জল জল পানি পড়লে ঘাস কম হয়ে যাবে, জ্বালা হয়ে যাবে।
হুম হুম হুম, আয় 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 আয়, আর তুই ছাড়, তুই ছাড়, মুই মুই ডেকে আনার সঙ্গে দেখিস যাবে এলায়। আয় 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 আয়, আর আর এদিকে এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, আমার কাছে আয়, আয় খেলি খেলি খেলি, আয় খেলি, কি খেলি খেলি খেলি, খেলবো খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়। এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, টের পেয়েছে ভাই, আমি আমি টের পেয়েছে ভাই, টের পেয়েছে ভাই, টের পেয়েছে ভাই। কিচ্ছু করার নাই, নিয়ে চলে গেল। হ্যাঁ নিয়ে গেল। হ্যাঁ চার হাজার, ঠিক আছে, চার হাজার টাকায় বিক্রি করে দিলাম আজকে হোলির দিনে। আমার Manta khub kharab হয়ে গেল, আমাকে সর্বনাশ করলো রে আমার শেষ। এ হে, কি যে খারাপ লাগবে এখন, ছাগলটা আমার শেষ। ও মাই গড, জাগা
তোরও লস নাই, খাওয়া ইয়ারও লস নাই।
না করুক, চার হাজার টাকা দিয়ে দিলাম, মানে সারাদিনে খেলে না, এই জন্য খারাপ লাগতেছে, খুব খারাপ লাগে। শুরু করে দিছে নাকি? শুরুই করে দিয়েছে রে বাপরে, এত সকাল সকাল রে।
তুই ওটা কি করবি?
আচ্ছা আচ্ছা রে,
ভিডিও করলে কিন্তু হবে না, কিন্তু কাটিয়ে তোকে দিয়ে দেবো গোটাই। হ্যাঁ
বান্ধি তুমি না,
এলাই মারবো, দাঁড়া, দেরি নাই।
ঠিক আছে ঠিক আছে থাক, কি করবো আয়ু তোর এইটুকুই ভাই, কি করবো আর কি করবো ক।
ভগবান তোকে এইটুকুই লাগছে।
না না ভাই ভাই ভাই, আর মোর সাথে খেলায় না সারাদিনে, সেই একদম খেলে না, ওই জন্যই খারাপ লাগে,
হ্যাঁ যাও ধর, ইয়েটা পাল্লা পাথর না খালে সুমা বাড়ি যা কাটু লড়িয়ে পাল্লা পাথর, আমার চাকু আছে মোটে বাবু বাড়ি তো
খুব খারাপ লাগে এত সকাল সকাল রে।
ওই পাল্লা পাথরটা নিয়ে এসো, বান্ধব।
তিন মাসও হয় নাই, ছাব্বিশ, আজ কয় তারিখ? একদম পাক্কা তিন মাস, একটা ছাব্বিশ তারিখ, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ হয়েছিল, একটা পাক্কা ছাব্বিশ তারিখ রে।
পনেরো টাকা। আরে এলাই মারেন রে, লাগবে না কিছু।
রাম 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 রে।
হ্যাঁ
এই না খাও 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 ভাই খাও খা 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 খা
নেপাল, আমার বাড়ি থেকে যা দাওটা নিয়ে তো চোর দাওটা আমার কাকিমারে কবি যে আজিয়া আজিয়া খেলা পাটা
খা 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 খা, কি করবি ক।
ভগবানের থাকিও আরো বেশি ভগবান হবার চাষ।
খা
ওরে এই কাটে যেতে নিয়ে আয় বাড়ি থেকে, তাতে তাতে তাতে
না মুই কালি
খা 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 খা,
মোর চোর দাও আছে, মোর বেগি টেগি নাই তো, মোর মেলা আছে তোর
নে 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 খা
তোর বেগি দাও নাই
না রে, মুই যাং রে ভাই,
পানি দে ছুরি ছুরি আছে, ছুরিও আছে মোর।
চলে যাও। মারামারি শেষ করে দিছে অলরেডি, এখন এদেরকে নিয়ে যাই দোলাবাড়ি। চল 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 চল, আয় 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 আয়, চল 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 চল, ওদিকে যা, দোলাবাড়ি যা, চলো চলো চলো, আয় আয় দে, আয় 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 ডাবরি আয় ডাবরি আয়। শুনি না, মন খারাপ হয়ে গেছে ওদেরও, আমার মতো। কি আর করা যাবে, চলো। এই যে দোলায় চলে আসলাম ওদেরকে দিতে, এই যে ওরা যাচ্ছে। Manta khub kharab হয়ে গেল বন্ধুরা, এখন তিনজন হয়ে গেল এরা। যাই হোক, এটুকু শেয়ার করলাম আপনাদের জন্য, ঠিক আছে। তো হোলির দিনে মনটা একটু খারাপ হয়ে গেল, কোনো প্রবলেম নাই, বিক্রি তো করতে লাগবে ওকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তারপরে হিরো হোলিতে কি এনজয় করছি, ঠিক আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। Bye, okay, tata, bye bye, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, বাই।